প্রধানমন্ত্রী সম্প্রতি দুই দুইবার ভারত সফর করলেন, এটা সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন সূত্রে আমরা দেখেছি। বিভিন্ন খবরাখবর আসার পরে সারা দেশ জুড়ে জনগণের ভেতরে যে সমস্ত প্রতিক্রিয়া, সম্ভবত তার প্রেক্ষিতেই একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল সরকারের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করেছেন। এই সংবাদ সম্মেলন বাংলাদেশে এখন আসলে ঠিক সংবাদ সম্মেলন বলতে যা বোঝায় সেটা না বলে এটা দুষ্ট লোকেরা এটাকে বলে হচ্ছে তৈল সম্মেলন। এখানে নানা ধরনের তেল দেওয়া হয় এবং সত্যিকার অর্থে যে সমস্ত প্রশ্ন করলে একটা জবাবদিহিতার জায়গা তৈরি হয়, সেই ধরনের কোনো প্রশ্ন আসলে করা হয় না। এটি হচ্ছে সংবাদ সম্মেলনগুলোর সাধারণভাবে বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে এবং এবারে সংবাদ সম্মেলনেও আমরা সেরকমই দেখলাম। এবং প্রধানমন্ত্রী প্রশ্ন করেছেন যে অনেকে বলছেন দেশ বিক্রি হয়ে করে এসেছি, তো কি মাপে দেশ বিক্রি হয়েছে, তার মাপ কিভাবে হয়েছে সেটা তিনি জানতে চেয়েছেন। আমি এটুকু বলতে চাই যে আসলে প্রধানমন্ত্রীর নিজেরই বোধহয় সবচেয়ে ভালো জানা থাকার কথা যে আসলে কি মাপে দেশ দেশ বিক্রি হয়, কারণ তিনি মাঝে মধ্যেই বলেন যে শেখ হাসিনা দেশ বিক্রি করে না, দেশ বিক্রি করলে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা ছিল না, তারপরে দেশ বিক্রি করতে করে অমুকে ক্ষমতায় এসেছিল। এই কথাগুলো যখন বলেন তখন বুঝতে হবে যে আসলে দেশ বিক্রি আসলে কি দিয়ে হয়, এটা মানে কোন বাটখারা দিয়ে মাপা হয় এটাও তিনিই জানবেন, কারণ তারই কাছে এরকম কথাবার্তা প্রস্তাব আসে, তিনি এই ধরনের প্রস্তাবে না করেন বলে আমাদেরকে জানান, আবার কেউ করেছে বলেও তিনি জানেন। তাহলে তারই ভালো জানার কথা কোন বাটখারা দিয়ে সেটা মাপা হয়। আর বিনিময় যে কি সেটা আমরা তার কাছ থেকেই পাই যে ক্ষমতা হচ্ছে দেশ বিক্রির বিনিময়। ফলে বাংলাদেশে আসলে দেশ বিক্রির বিনিময় হচ্ছে জনগণের ভোট ছাড়া ক্ষমতায় টিকে থাকা, সেটা তারা আছেন। ফলে আমরা সন্দেহ করি যে নিশ্চয়ই এরকম কোনো চুক্তি করেছেন, তাতে আসলে দেশের জাতীয় সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। ট্রেন সংযোগ বিষয়ে এবং তিনি মজার ব্যাপার হচ্ছে যে ইউরোপের উদাহরণ টেনেছেন। তো ইউরোপে তো একটা ইউরোপিয়ান ইউনিয়ন আছে, আমাদের এখানে সার্ক অকার্যকর কেন? কেন সার্ক ইউরোপিয়ান ইউনিয়নের মতো কোনো জায়গায় যেতে পারলো না? এটার জন্য তো আসলে প্রধানত ভারত দায়ী, এবং ভারত ইচ্ছাকৃতভাবে সার্ককে অকার্যকর করে রেখেছে এবং এইটা সার্ক অকার্যকর করে রেখেছে, এটা ইউরোপিয়ান ইউনিয়নের মতো কোনো অঞ্চল হিসেবে গড়ে ওঠেনি। তাহলে এই কানেক্টিভিটি যেটার কথা বলছে সেটা তো আসলে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলের কানেক্টিভিটি, এটা দেশে দেশে কানেক্টিভিটি তো নয়। তা এবং বাংলাদেশ যদি এখন ভারতের কাছে নেপালে যাওয়ার কিংবা ভুটানে যাওয়ার জন্য তার ভূমি ব্যবহার করতে চায়, সেটা কি ভারত দিচ্ছে? এত বছর ধরে কি দিয়েছে? দেয় নাই। ফলে এই পুরো জিনিসটা হচ্ছে একপাক্ষিক। এই একপাক্ষিক জিনিসটা বাংলাদেশে ঘটছে। একই কথা বলা যাবে যে এটা বরং আরও খারাপ অবস্থা হচ্ছে যে তিস্তা চুক্তি নিয়ে। তিস্তা চুক্তি নিয়ে সেই তিরাশি চুরাশি সাল থেকে বিষয়টা ঝুলে আছে এবং বর্তমান সরকারের আমলে এসে এটা কতবার যে আশ্বাস পাওয়া গেল তার কোনো শেষ নাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে প্রেস কনফারেন্স, সেটা খুব স্পষ্টভাবে তিনি সেখানে বলেছেন যে আসলে এই তিস্তা চুক্তির প্রশ্ন যে আসলে আসেই নাই, তিস্তা চুক্তি হওয়ার সম্ভাবনাই যে নাই, বরং ভারত এখানে পানি ব্যবস্থাপনার কাজে নিয়োজিত করতে চায় এবং সেটার জন্য একটা টেকনিক্যাল টিম পাঠাতে চায়। সেটার বিষয়ে যে আলোচনা হয়েছে সেটা তো নরেন্দ্র মোদীর কথা থেকে এসছে এবং শেখ হাসিনা যা বলেছেন সেটা থেকেও এটা খুব স্পষ্ট যে কিছুদিন আগেই গত এই তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে তিস্তা মহাপরিকল্পনা নেওয়ার বিষয়ে, চীনের কাছে ঋণ চাওয়ার বিষয়ে তিনি বলেছিলেন, কিন্তু এখন আবার বলছেন যে এই ব্যবস্থাপনা আসলে ভারতই করবে। তার মানে হচ্ছে যে তিনি আসন্ন চীন সফরে যেখানে যাচ্ছেন সেখানে আশা করা হয়েছিল যে চীনের সঙ্গে তার যে আলাপ আলোচনা সেখানে একটা বড় অংশ দখল করে থাকবে হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা, এবং তিস্তা মহাপরিকল্পনার সাথে যুক্ত যে চীনের মানে সাথে অন্যান্য সম্পর্ক, সেই সম্পর্কগুলো নিয়ে কথা হবে, সেটা তিনি আসলে ওইখানে গিয়ে তুলতেই পারবেন না, এটা বোঝা যাচ্ছে তার কথাবার্তায়। কারণ তিনি নিজেও এখন আগের অবস্থান থেকে সরে গিয়েছেন, সেটা তার কথাবার্তার ভেতর থেকে বোঝা যাচ্ছে। এবং ভারতে কেন বারবার তাকে যেতে হচ্ছে, চীনের তার সফর করার কথা, যে সমস্ত চুক্তি হয়েছে তার ভিতরে কয়টা বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে সেটি তো মানে আমার কাছে তো এমন কোনো জায়গা দেখি নাই যে জায়গাটা আসলে বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব করার মতো। বরং যে সমস্ত জায়গাগুলো দেখা গেছে এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে ভারত এই অঞ্চলে যে তার কর্তৃত্ব নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করতে চায়, তার কানেক্টিভিটি বাড়াতে চায়, সে বাংলাদেশের বন্দর নিতে চায়, সে বাংলাদেশের ভূমিকে তার ভূমির মতো করে ব্যবহার করতে চায়। এই প্রশ্নগুলোই আসলে ঘুরে ফিরে বিভিন্ন চুক্তির ভেতর দিয়ে এসছে। ফলে এইটা বাংলাদেশের স্বার্থ আদৌ কোথাও রক্ষিত হয়েছে এরকম কোনো জায়গা নেই। কিন্তু আমাদের এখানকার সরকারি দলের সদস্যরা তারা বলছেন এটা নাকি উচ্চতা, তাদের সম্পর্কের উচ্চতা নাকি দিনে দিনে এমনভাবে বাড়ছে যে বাড়ার কোনো সীমা পরিসীমা নাই। তাদের কথাবার্তা শুনে আমার কাছে মনে হলো যে এটা দুই দেশের সম্পর্ক না, এটা মনে হচ্ছে আগে আমরা দেখতাম যে সের্গেই বুবুকা বলে একজন পোল ভল্ট খেলতেন, তো তিনি কয়েকদিন পর পরই নতুন উচ্চতায় উঠতেন। তো বাংলাদেশ ভারত সম্পর্ক এরকম প্রত্যেক দিনই নতুন উচ্চতায় উঠছে। এবং পোল ভল্টে একটা জানেন আপনারা যে একটা লাঠির উপরে ভর করে উপরে উঠতে হয়, তো সেই লাঠিটা হচ্ছে বাংলাদেশের ভূমি, বাংলাদেশের জনগণ, এবং তার উপরে ভর করে আজকে আসলে তাদের উচ্চতা নতুন জায়গায় পৌঁছাচ্ছে। আর বাংলাদেশের তলে যারা আছে, ওই লাঠির বাড়িটা যেরকম ওই মাটির উপরে পড়ে, আমাদেরও সেরকম ওই তলে যারা আমরা জনগণ আছি তাদেরকে এই বাড়িটা আমাদেরকে খেতে হচ্ছে। আমাদের স্বার্থ জলাঞ্জলি যাচ্ছে, আমাদের দেশের সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে, অথচ তাদের দুয়ের উভয়ের শাসকদের ভেতরকার সম্পর্ক তারা নতুন উচ্চতায় প্রতিদিন নিয়ে যাচ্ছেন। এই জায়গা যে তৈরি হচ্ছে, এই জায়গাটা যে বাংলাদেশে একটা বাস্তবতা আকারে হাজির হয়েছে, এই বাস্তবতাটা বাংলাদেশে হচ্ছে কারণ বাংলাদেশে আসলে একটা জনগণের নির্বাচিত সরকার নাই, যার আসলে ভিত্তি আছে জনগণের ভেতরে। ফলে এটা খুবই দুর্বল সরকার, এবং এই দুর্বল সরকারের ঘাড় ভেঙে যে যা ইচ্ছা তাই করিয়ে নিতে পারে, তাকে দিয়ে সেই চুক্তি করাতে পারে যেটা তারা চায়। এবং এই জিনিসটা যে খুব স্পষ্ট, সেটা আপনারা দেখবেন যে ভারতে নরেন্দ্র মোদী সরকার তার যখন অভিষেকের প্রশ্ন আসে, তখন মুইজ্জু যে আসলে ভারত বিরোধিতার কথা বলে, ভারতে তাড়ানোর কথা বলে মালদ্বীপে প্রেসিডেন্ট হয়েছেন, তাকে নরেন্দ্র মোদী ঠিক পাশে বসাচ্ছে। তার মানে হচ্ছে একটা দেশ যদি গণতান্ত্রিক হয়, তার যদি শির দাঁড়ায় সোজা থাকে, তাহলে আসলে তার যে মর্যাদা এবং ইয়ের জায়গা, তার স্বার্থের জায়গা, এইদিকে মুইজ্জু যখন পাশে বসে আছে, তখন ওইদিকে ভারতের সঙ্গে করা অসম চুক্তিগুলো তার পার্লামেন্ট বাতিল করছে। এই হচ্ছে আসলে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত শির দাঁড়ায় সোজা করা রাষ্ট্র আর একটা নতজানু এবং একটা দাসানুদাস সরকারের ভেতরকার পার্থক্য। এই পার্থক্যের জায়গাগুলোই আমরা এবারের সফরের ভেতরেও দেখেছি। এবং সামনে আমরা প্রধানমন্ত্রী চীন যাচ্ছেন, এই এটা অনেক দিন থেকে বলা হচ্ছে। সেই চীন যাওয়ার আগে তিনি ভারতের গিয়ে যে সমস্ত কথাবার্তা এবং এসে যে সমস্ত কথাবার্তা বললেন, তাতে সামনে তার চীন সফরের উপরে সেটার একটা প্রভাব পড়বে। এবং এইখানে ভূ রাজনৈতিকভাবে এই অঞ্চলে যে একটা দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের ভেতরে বাংলাদেশ একটা পক্ষে চলে যাচ্ছে, সেই জায়গাটা যে ভারসাম্যের কথা তারা নানাভাবে বলতেন, যেটা যদিও যতটুকু না ভারসাম্য তার চাইতে বেশি আসলে সবাইকে খুশি করার চেষ্টা, সেটাও আসলে আর টিকিয়ে রাখতে সামনে তারা পারবেন না। এই জায়গাটাই আসলে সামনে আমাদের সামনে আসছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ফলে বাংলাদেশ একটা সাধারণভাবে একটা ঝুঁকির মধ্যে পড়ছে, এটা সার্বভৌমত্বের ঝুঁকি। ইতিমধ্যে যে রেলওয়ে অবকাঠামো আছে, সেই রেলওয়ে অবকাঠামো ইতিমধ্যে ওভার ইউজড, মানে এত বেশি ব্যবহৃত হয়েছে যে জায়গা দিয়ে তারা চাচ্ছেন করিডোর, সেখানে এত বেশি ব্যবহৃত হয়েছে, হচ্ছে এখনই, সেটা দ্বিগুণ, যা তার ক্ষমতা তার দ্বিগুণ, সেখানে আবার নতুন করে এটার উপরে বোঝা চাপিয়ে আসলে কি তারা অর্জন করবেন? এই সমস্ত কিছু স্ট্র্যাটেজিক জায়গা, এই সমস্ত জায়গায় মানে এমনকি যে চুক্তিগুলো হয়েছে স্যাটেলাইট যৌথভাবে করা, সেগুলো বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্বের প্রশ্নটাকে আসলে ব্যাপকভাবে আঘাত করছে। ফলে বাংলাদেশে এখন বাংলাদেশের জনগণের গণতন্ত্রের সংগ্রাম এবং সার্বভৌমত্বের সংগ্রাম এটা আসলে পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং সেই জায়গা থেকেই বাংলাদেশের জনগণ সামনে লড়াই গড়ে তুলবেন, এটা আমরা মনে করি।